আজকে আমাদের এই অফারটা হচ্ছে কি, আমাদের নতুন দোকান উদ্বোধন করার ক্ষেত্রে আপনাদেরকে দিচ্ছি একটা বিশাল একটা অফার।
কি অফার দিবেন আজকে ভাই? ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন।
অফার ডিজাইন ভাই, রঙে রঙের ডিজাইন, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। যারা, কারণ বান্টি বাজারের মধ্যে আমরা দিচ্ছি পাইকারি প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন হয়তো একটা গোপন তথ্য।
পাইকারি।
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে, এই যে গোলাপি আর হচ্ছে কি ব্ল্যাক। যারা নিতে চান পাইকারি যোগাযোগ, তো আপনার এই প্রোডাক্টটা হচ্ছে 1050 টাকার প্রোডাক্ট কাছে পাবেন একেবারে পাইকারি রেটে।
ও
শুধুমাত্র মাদার হোলসেলার যারা আছেন আমাদের সাথে আপনারা পাইকারি বিজনেস করতে পারেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মানে যে কালারটা আছে ডিজাইনগুলোর একেবারে আনকমন ডিজাইন।
ওরে ভাই,
আর সবগুলো হচ্ছে ভাই সান পেটালের মধ্যে, সবগুলো হচ্ছে সান পেটালের মধ্যে, একবারে নতুন আপডেট কালেকশন।
এগুলো কি কালেকশন ভাই এগুলো? হ্যাঁ ভাই, আচ্ছা, দেখেন সব পেটি পেটি।
যারা আসতে চান দোকানে পেটির পেটি যারা নেবেন 20টা বান্ডেল অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এটা দেখেন তো যাইব কই,
এই যে দেখেন মৌলভীবাজার।
মৌলভীবাজার।
হ্যাঁ,
আমাদের বা বিভিন্ন এত এত জায়গায় প্রোডাক্ট যায়, এরপর দেখাইতেছি। দেখেন এইটা হচ্ছে ডিজাইন এবং কি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই রে ভাই দেখেন।
আর কাজ করা থাকবে সামনের সাইড ব্যাক সাইড দোনো সাইডে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে কি জামার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ। মাদার হোলসেলার আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট যায়, ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া সব জায়গায় পাইকারি প্রোডাক্ট যায়।
আচ্ছা,
যারা দোকানের জন্য নেবেন এক ডিজাইনের 100 পিস 200 পিস করে যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন।
এই যে দেখেন।
এটা জামার ডিজাইন মানে কালার তো পাইকারি নেবেন যারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। কালার কোয়ালিটি মানে খুবই রানিং একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। এই ডিজাইনটা এখন বর্তমানে খুবই ভালো চলতেছে।
ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ভিউয়ার্সগুলো দেখেন ভাই, কোয়ালিটি দেখেন।
এই যে জামা, হ্যাঁ জামার কালার দেখলেই শান্তি। প্রতিটা ডিজাইনের কালেকশন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমের মধ্যে, আমাদের কাছে পাচ্ছেন
আচ্ছা, প্রত্যেকটা কোয়ালিটি ফুল দর্শক দেখেন, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। সর্বনিম্ন প্রাইস 400 400 750 টাকা।
400 টাকা, 750 টাকায় অল ওভার কাজ করা। জি 750 টাকা অল ওভার কাজ কিন্তু।
ওয়াও, কি চমৎকার দেখেন।
এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, সালোয়ার সহ প্রিন্ট করা পাবেন।
ও মাশাআল্লাহ।
আপনার এটার মধ্যে কয় হাজার পিস প্রোডাক্ট আছে, এখন আমার এটা আইডিয়া হয় নাই, এবং কি আমার আইডিয়া আছে কিন্তু আপনাদেরকে এটা বলার দরকার নাই। যারা আসবেন দোকানে তারা অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আপডেট কালেকশন, যারা শুধুমাত্র তরুণ উদ্যোক্তা আছেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে কি জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন আছে, বড় থেকে কিন্তু অল্প হয় না।
একদম চমৎকার দেখেন, দেখছেন?
তো ওই ক্ষেত্রে আপনাদেরকে বলতাছি আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মাত্র স্যাম্পল 12 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, যদি চালাইতে পারেন তারপর আবার আমাদের কাছ থেকে আবার এই কালেকশনগুলো জেনে নেবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ওরে ভাই,
দেখেন জামাটা প্লাস হচ্ছে কি আপনার মানে দুটোটা ডিজাইন এত সুন্দর, আর এটার কাজটা সামনে থেকে না দেখালে বুঝবো না। এটার কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন। ক্ষেত্রে আপনার একটা থ্রি পিস কিভাবে দিব 200 টাকায় 300 টাকায়, তো ভালো দোকান থেকে সবসময় মানে প্রোডাক্ট নেবেন, ভালো সার্ভিস পাবেন। দেখেন এগুলো হচ্ছে সব ডিজাইন যা আছে সব 750 অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে যেটা আছে রাঙ্গুলি সুইচ কটন, এইটা ভাই এত চলে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
দারুণ।
শুধুমাত্র ভাই পাইকারি জগতের মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে সব রকমের সুবিধা। নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো এখন খুবই ভালো চলতেছে, কারণ কোয়ালিটিফুল প্রোডাক্ট অবশ্যই ভালো চলার। এত সুন্দর কালার, পাকা কালার পাবেন প্রতিটা কালেকশন, রং কস গ্যারান্টি থাকবে।
ওয়াও, কি চমৎকার দেখেন।
সেট বাই সেট আকারে কিন্তু নিতে হবে, আপনি যেটাই নেন সেট বাই সেট আকারে নিতে হবে। যেমন ডিজাইন, অনেক কোয়ালিটিফুল ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনের কালার থাকবে এরকমভাবে চারটা করে কালার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছেন ভাই? কি ভাই, কি থ্রি পিস সব নতুন নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, আজকে আমাদের এই অফারটা হচ্ছে কি, আমাদের নতুন দোকান উদ্বোধন করার ক্ষেত্রে আপনাদেরকে দিচ্ছি একটা বিশাল একটা অফার।
কি অফার দিবেন ভাই আজকে ভাই?
অফারটা থাকবে গিয়ে মাত্র 750 টাকায় অল ওভার সিকোয়েন্স ওড়না সহ কাজ করা।
একদম অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ ভাই।
জি, একবার নতুন কালেকশন, এটা কিন্তু যে এটা হচ্ছে আমাদের নতুন শোরুম, তো ওই ক্ষেত্রে আপনাদেরকে দিচ্ছি একেবারে বিশাল একটা অফার।
আচ্ছা, এটা আপনাদের নতুন শোরুম ভাই। তো দর্শক দেখেন আমরা আছি বান্টি বাজারে, যারা মূলত থ্রি পিস তৈরি করে দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন নাকি ভাই?
জি, এটা কিন্তু আপনার এই প্রোডাক্টটা হচ্ছে 1050 টাকার প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
তো ওই ক্ষেত্রে যেহেতু নতুন শোরুম উদ্বোধন করতেছি, আপনাদের ওই ক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 750 টাকা। জি, 750 টাকা দিচ্ছি এই কালেকশনগুলো।
750 টাকা। ভাইদের এখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই?
আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে গিয়া 400 টাকা।
400 টাকা থেকে শুরু হয়েছে।
জি, 400 টাকা থেকে সর্বোচ্চ প্রাইস হচ্ছে আপনার 2000 2500। হাই কোয়ালিটির প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে।
তো দর্শক দেখেন আপনারা একই শোরুমে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আর আমরা আছি থ্রি পিসের সমুদ্র দেখেন, যেটা বান্টি বাজার।
এই
আর বান্টি বাজারে এর চেয়ে মনে হয় বড় শোরুম কোথাও নাই। আপনারা প্রত্যেকটা থ্রি পিসে ইনশাল্লাহ কম বেশি ডিসকাউন্ট পাবেন নাকি ভাই? আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি, প্রতিটা কালেকশন থেকে হ্যাঁ অবশ্যই কিন্তু। আর বান্টি বাজার আসলে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা থাকবে অবশ্যই আপনারা ফোন করে আসবেন, তাহলে পাচ্ছেন আপনারা বিশাল ডিসকাউন্ট প্রতিটা কালেকশনের উপরে।
হ্যাঁ আচ্ছা, ফোন করে আসবেন। হ্যাঁ ভাই। আচ্ছা, এদিকে এইগুলো কি থ্রি পিস ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে প্রতিটা কালেকশন কালামকারীর উপরে একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, কালামকারীর উপরে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, যারা নিতে চান, পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ বান্টি বাজারের মধ্যে আমরা দিচ্ছি পাইকারি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন হয়তো একটা গোপন তথ্য, অনেকে আমাদের এই জায়গার কথাটা জানে না, তবে আজকে কিন্তু এটা ফাঁস করে দিচ্ছি।
পাইকারি। আচ্ছা আচ্ছা
যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের এই শোরুমে আসতে পারেন। আমরা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে পাইকারি প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এইগুলো কি রে ভাই?
দেখেন এগুলো সবগুলো হচ্ছে ভাই সান পেটেলের মধ্যে, সবগুলো হচ্ছে সান পেটেলের মধ্যে একবারে নতুন আপডেট কালেকশন।
এইগুলো কি কালেকশন ভাই এগুলো? হ্যাঁ ভাই। আচ্ছা, দেখেন সব পেটি পেটি।
যারা আসতে চান দোকানে পেটির পেটি যারা নেবেন 20টায় বান্ডেল, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এইভাবে নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা ভাই,
তো আমি স্যাম্পল শোরুম কিছু কালেকশন দেখাই ভাই।
ভাইদের কি ফ্যাক্টরি থেকে পেটি পেটি চলে আসে নাকি ভাই? আচ্ছা, তো দেখান তো ভাই, একটা কালেকশন দেখান তো ভাই।
এই যে এটা হচ্ছে কি একটা জামার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনগুলো পাবেন আমাদের কাছে একেবারে পাইকারি রেটে।
আচ্ছা,
যারা পাইকারি রেটের মধ্যে ভালো কালেকশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি রেটে। আচ্ছা দেখেন।
দেখেন ডিজাইন, দেখেন প্রতিটা কালেকশনের ডিজাইন খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন আছে। আর বান্টি বাজারের বুকে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের।
আচ্ছা, এইগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো যা আছে ভাই সব হচ্ছে সান প্যাটেলের মধ্যে।
আচ্ছা, এটা খোলেন তো ভাই, এটা খুলে দেখান তো ভাই, এটা খুলে দেখান তো।
দেখেন এগুলোর মধ্যে ডিজাইন ভাই ডিজাইনের শেষ নাই। আমরা কিন্তু একটা প্রোডাক্ট এতবার খুলি না, তো তারপর আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাইতেছি। দেখেন এইটা হচ্ছে ডিজাইন এবং কি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই রে ভাই দেখেন।
যারা শুধুমাত্র পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা হয় না।
জি, শুধুমাত্র পাইকারি না, আমরা ভাই খুচরা সেল করি না, সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন প্রাইস
400 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
400 টাকা। ভাই ওইগুলো কি আপনার পিছনে ওইগুলো কি উপরে এগুলো?
এগুলো হচ্ছে সব আপনার মার্শাল কাটওয়ার্কের মধ্যে। এটা কিন্তু একবারে নতুন একটা আপডেট কালেকশন।
মাশাল কাটন। হ্যাঁ আচ্ছা, এটা খুলে দেখান তো ভাই।
এটা অল ওভার কাজ করা থাকবে। দেখেন এটার যে নিচের যে দামানটা অল ওভার কাজ করা থাকবে রাঙ্গুলি সুইস কটনের ভিতরে।
হুম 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 রাঙ্গলি সুইস কটন।
আরেকটা নাও, হ্যাঁ রাঙ্গুলি সুইস কটনের মধ্যে অল ওভার কাজ করা থাকছে।
হুম আচ্ছা দর্শক কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন একবারে কোয়ালিটিফুল। হ্যাঁ ভাই,
হ্যাঁ একবারে কোয়ালিটিফুল। এটা হচ্ছে অল ওভার নিচের কাজটা দেখেন, আমি যদি নিচের কাজটা একটু দেখাই দিই, এগুলো হচ্ছে অল ওভার কাজ করা প্রোডাক্ট থাকবে।
ওরে ভাই। হুম হুম
এই সাইড এই সাইড, তারপর বিভিন্ন সাইডের কালেকশন থাকবে।
হুম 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 ওকে।
ওই সাইডের যত রকমের আইটেম আছে সব রকমের আইটেম পাচ্ছেন আমাদের কাছে একেবারে পাইকারি রেটে।
হুম
শুধুমাত্র যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম আচ্ছা
হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে সব রকমের নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকে দিচ্ছে সব রকমের সুবিধা।
আচ্ছা।
এরপরে এই সাইডে যে কালেকশনটা, এটা হচ্ছে আমার দোকানে আজকের ভিডিওর মধ্যে সব থেকে মেন একটা কালেকশন, কারণ এটার আজকে এরকমের একটা অফার দিব।
হুম হুম
দেখেন যারা পাইকারি নেবেন এটা 5000 পিস স্টক। শুধুমাত্র আপনারা তরুণ উদ্যোক্তা যারা আছেন আমরা দিচ্ছি মাত্র কত?
হুম
750 টাকায় নতুন কালেকশন, একবারে আপডেট ডিজাইন।
আচ্ছা দেখান তো, এটা খুলুন তো ভাই, এটা খুলে দেখান তো।
আরে তুমি ভিডিও,
এই যে দেখেন,
এগুলো হচ্ছে কালেকশন এবং কি কালার দেখেন, অল ওভার কাজ করা থাকবে।
হুম
সামনের সাইড ব্যাক সাইড দোনো সাইডে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম ওরে ভাই।
এটা হচ্ছে কি জামার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
হুম হুম এই যে দেখেন।
আপনারা শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন।
হুম হুম হুম
এটা জামার ডিজাইন মানে কালার আছে ভাই, আমি যদি কালার আজকে সারাদিনও দেখাই কালার শেষ করতে পারবো না। দেখেন দোকানের অবস্থা দেখেন একবারে মনে করেন লন্ডভন্ড। শুধুমাত্র মানে এটার যে অফারটা, এই অফারটা কিন্তু সবসময় থাকে না, কারণ 750 টাকা মাথা নষ্ট করার মতো কালেকশন।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন ভাই, কোয়ালিটি দেখেন।
এই যে জামা, হ্যাঁ জামার কালার দেখলেই শান্তি।
হুম
প্রতিটা ডিজাইনের কালেকশন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমের মধ্যে।
আচ্ছা
আর আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালেকশন পাবেন।
হুম
একটা শোরুম সাজানো গোছানোর জন্য আপনার যে কোনো আইটেম প্রয়োজন, যে কোনো কালেকশন প্রয়োজন আমাদের কাছে পাচ্ছেন।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল। দর্শক দেখেন, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। সর্বনিম্ন প্রাইস 400 টাকা থেকে শুরু হয়েছে।
400 টাকা।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, মানে ডিজাইনের ভাই শেষ নাই, এত পরিমাণ ডিজাইন আছে।
এইগুলোর প্রাইস কেমন পড়বে ভাই এগুলো ভাই?
এগুলোর প্রাইস পড়বে গিয়ে মাত্র কত? আমরা এটা হচ্ছে 1050 টাকা এটার প্রাইস।
আচ্ছা
তবে শোরুম উদ্বোধনের ক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 750 টাকায় অল ওভার কাজ করা।
750 টাকা।
জি 750 টাকা অল ওভার কাজ কিন্তু।
ওয়াও কি চমৎকার দেখেন, অল ওভার কাজ করা।
এটার কিন্তু সামনের সাইড ব্যাক সাইড, এটা কিন্তু সাধারণ যে প্রিন্টটা আছে ওই প্রিন্টের দামে কিন্তু 800 টাকা সেল করতেছে মানুষে।
হ্যাঁ ভাই। হুম হুম আচ্ছা।
আর আমরা দিচ্ছি অল ওভার কাজের। এই যে আপনাদের যদি কাছ থেকে দেখাই দেই, এমব্রয়ডারির কাজগুলো এত সুন্দর, এত ভালো একটা ফিনিশিং এর কাজ করা।
হুম হুম হুম
আর অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন। শুধুমাত্র পেটির পেটি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি একেবারে পাইকারি রেটে, মাদার হোলসেলার।
পেটি পেটি। হ্যাঁ ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট যায়, ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া, সব জায়গায় পাইকারি প্রোডাক্ট যায়।
হুম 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 আচ্ছা।
যারা দোকানের জন্য নেবেন এক ডিজাইনের 100 পিস 200 পিস করে যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা যে রেটটা দিব এই রেটে অসম্ভব, কোনো দোকান থেকে কোনো জায়গা থেকে পাবেন না।
হুম এরকম।
জি কারণ ভাই প্রাইসটা আপনি দেখেন না, মাত্র কত? 750 টাকা।
আচ্ছা
সাধারণ একটা প্রিন্টের প্রোডাক্টই কিন্তু হচ্ছে কি আপনার 800 টাকা 900 টাকা এইসব প্রাইসে পড়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সাইডে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে সুপার ফাইন কটনের মধ্যে, চারটা করে কালার, 4 পিস করে নিতে হবে।
সুপার পাইন করুন।
তুমি আরেকটা ডিজাইন, এই ডিজাইনগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা খুলুন তো ভাই। হুম।
প্রতিটা কালেকশন থাকবে অনেক কোয়ালিটিফুল ডিজাইন, অনেক আনকমন ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন, ও মাশাআল্লাহ।
এটা হচ্ছে কি জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, সালোয়ার সহ প্রিন্ট করা পাবেন। এই যেটা কিন্তু সালোয়ার প্রিন্ট নেই অন্য জায়গায়, আমাদের কাছে পাচ্ছেন সালোয়ারটা সহ প্রিন্ট করা।
হুম। আচ্ছা।
আর প্রতিটা ডিজাইনের থাকবে চারটা করে কালার।
হুম।
এই যে এরকমভাবে আমি যদি একটা ডিজাইন আপনাদেরকে স্যাম্পল দেখাই, এই যে এই ডিজাইনগুলো থাকবে, এটা হয়তো ব্ল্যাকের কারণে বোঝা যায় না, এগুলো পেটির পেটি আমরা সেল করি ভাই।
ওকে। হুম। হুম।
এরকমের এক ডিজাইনের 100 পিস, 200 পিস, 300 পিস। আমরা শুধুমাত্র মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় পাইকারি প্রোডাক্ট যায়।
আচ্ছা।
তো আপনারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানের ক্যাপশনে যাওয়ার নাম্বারটা আসতে পারেন, অথবা আপনারা আমাদের যে ফোন নাম্বারটা আছেন, যারা দোকান চিনেন না অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন।
হুম। হুম। হুম।
দেখেন আমাদের যে শোরুমটা আছে বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা।
আর বান্টি বাজারের মধ্যে পাইকারি মার্কেটের মধ্যে এটা একটা গোপন জায়গা, যারা আসবেন অবশ্যই বান্টি বাজারে এসে আপনার এটার মধ্যে কয় হাজার পিস প্রোডাক্ট আছে, এখন আমার এটা আইডিয়া হয় নাই, এবং কি আমার আইডিয়া আছে কিন্তু আপনাদেরকে এটা বলার দরকার নাই।
আচ্ছা। আচ্ছা।
যারা আসবেন দোকানে তারা অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে কালেকশন, একবারে নতুন কালেকশন, আপডেট কালেকশন।
কালেকশন দেখেন, ওরে ভাই। হুম।
যারা শুধুমাত্র তরুণ উদ্যোক্তা আছেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর পাইকারি জগতের মধ্যে সর্বফার্স্ট হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন সেরা, কারণ আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় পাইকারি প্রোডাক্ট।
হুম।
এটা হচ্ছে কি জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
হুম। একদম চমৎকার দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের, একদম সেরকম কোয়ালিটি দেখেন।
এরপরে যেটা আছে আপনাদেরকে আরেকটা চমক দেখাই, যারা জমজম সুইস কটনের মধ্যে ডিজাইন এতদিন খুঁজছিলেন ভাই দেখেন আমার এই জায়গায় জমজমের মধ্যে ডিজাইনের অভাব নাই, এত পরিমাণ ডিজাইন আছে।
হুম। জমজম। হুম। জমজম এগুলো, হ্যাঁ ভাই,
হ্যাঁ প্রতিটা কালেকশন এত সুন্দর সুন্দর ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে।
পেটি পেটি এগুলো ভাই, হ্যাঁ ভাই, জমজম দেখেন, আর জমজম দেখেন, কালার দেখেন, ওরে ভাই জমজম, হ্যাঁ
হ্যাঁ এই যে পেটির পেটি ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তারপর এটা একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে, সবগুলো থাকবে কি আপনার জমজমের ভিতরে।
জমজমের ভিতরে সব অফার দিচ্ছেন, সব অফারে।
মানে অনেক ডিজাইন আছে ভাই, সব অফার প্রাইস। এগুলো যারা দোকানে আসতে চান অবশ্যই আপনারা দোকানে এসে মানে কালার দেখলেই ভাই, কালারটা যদি দেখেন তাইলে আপনার শান্তি।
হুম। আচ্ছা।
এই যে এটা হচ্ছে কি আপনার জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে গোলাপি আর হচ্ছে কি ব্ল্যাক।
হুম। হুম।
যারা নিতে চান পাইকারি যোগাযোগ করবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে।
ও একবারে জোস কালেকশন ভাই।
জি জোস কালেকশন। আর ভাই আমাদেরকে আমরা দিচ্ছি পাইকারি, আমি একটা কথা আবার বলি, আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় পাইকারি প্রোডাক্ট, আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট যায়।
হুম। হুম।
তো এই সাইডে ভাই আমরা হোম ডেলিভারিটা হচ্ছে কি আমরা হোম ডেলিভারিটা দিতে চাই না, তো যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই নিতে পারবেন যদি ফুল টাকা পেড করে দেন।
আচ্ছা, হোম ডেলিভারি দেয় নাকি শুধু ভাই কুরিয়ার ভাই? আচ্ছা।
আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে সর্বনিম্ন 12 পিস দিচ্ছি।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস? 12 পিস।
জি আপনি অল্প থেকে কিন্তু বড় হয়, বড় থেকে কিন্তু অল্প হয় না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো ওই ক্ষেত্রে আপনাদেরকে বলতাছি আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মাত্র স্যাম্পল 12 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, যদি চালাইতে পারেন তারপর আবার আমাদের কাছ থেকে আবার এই কালেকশনগুলো নেবেন।
হুম। আচ্ছা,
তো অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে আমাদের এই সাইটের মধ্যে।
মাশাআল্লাহ। আচ্ছা, আর দুটো খোলেন তো ভাই।
কিন্তু আরও আরেকটা ডিজাইন আমি দেখাই দিই স্যাম্পলটা।
আচ্ছা দেখান তো, দেখান তো। এই যে দেখেন ভাই।
এই কালেকশনগুলো ভাই শুধুমাত্র স্যাম্পলের কালেকশন, আপনারা যারা আসবেন এইভাবে মানে সিঙ্গেল বাই সিঙ্গেল নিতে পারবেন, যে কোনো ডিজাইন পছন্দ হয় এক পিস এক পিস করে আপনি 10টা ডিজাইন থেকে 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো ডিজাইন ভালো লাগে।
হুম। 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 আচ্ছা, ওরে ভাই প্রোডাক্ট দেখেন, মাল দেখেন ভাই।
এই যে এটা আর একটা ডিজাইন ভাই, কালার দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে।
হুম হুম
মানে ডিজাইন, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম একেবারে জোস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে মানে অনেক ডিজাইন ভাই, কি বলবো।
হুম
আর এই সাইড থেকে এই কোনার যা আছে সব জমজমের কালেকশন।
হুম
এই যে পেটির পেটির নিচে যেগুলো দেখতেছেন সব জমজম সুইস কটনের কালেকশন।
হুম সব জমজম সুইচ করতেন। হ্যাঁ হুম হুম
অবশ্যই যোগাযোগ করবেন যদি পাইকারি বিজনেস করার ইচ্ছা থাকে। আর এই সাইডে যে কালেকশনগুলো থাকবে আমাদের, এগুলো হচ্ছে প্রিয়তমা লোন কালেকশন।
আচ্ছা, এইগুলো কি ভাই? এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে সব Malhar digital print. Malhar digital print অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
Malhar digital print.
এরপরে যারা কাজ করার মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, মানে কাজ করার মধ্যে আমাদের কাছে এখন একটা কালেকশন আসছে, নতুন কালেকশন যেটা।
হুম কাজ করা
হ্যাঁ, এইটা ভাই এখন বর্তমানে এত পরিমাণ চলতেছে যা বলারও বাইরে।
একবারে আপডেট।
প্রতিটা একবার আপডেট ডিজাইন এটা। আর এটার যে প্রাইস দিব, প্রাইসটা বলার দরকার নাই, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন।
হুম ওরে ভাই,
দেখেন জামাটা প্লাস হচ্ছে কি আপনার মানে দুটোটা ডিজাইন এত সুন্দর। আর এটার কাজটা সামনে থেকে না দেখালে বুঝবো না। এটার কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন।
হুম
আর ওড়নাগুলো থাকবে অল ওভার কাটওয়ার্কের ওড়না। তো ওড়নাটা এটা হচ্ছে কি আরও একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো আমাদের কাছে পাবেন একেবারে পাইকারি রেটে।
ওরে ভাই,
শুধুমাত্র মাদার হোলসেলার যারা আছেন আমাদের সাথে আপনারা পাইকারি বিজনেস করতে পারেন।
হুম হুম
আপনার মাল নেওয়ার কোনো দরকার নাই, একদিন সময় করে আমার শোরুমে আসেন।
আসেন, দেখে যান, দেখে যান কোথায় আপনারা আসবেন, দেখে যান কাদের সাথে ব্যবসা করবেন, দেখা দরকার আছে।
শোরুমে, হ্যাঁ শোরুমে আইসা দেখা যাবেন।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাইদের এখানে। এইগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে কিন্তু সব হচ্ছে বুটিক্সের কালেকশন। দেখেন কাজ মাশাআল্লাহ, মানে আমরা একটা ডিজাইনের 100 পিস, 200 পিস, 500 পিস এরকমের করে কিন্তু আমাদের প্রোডাক্ট আসে।
সব বুটিক্স কালেকশন এগুলো। হ্যাঁ হুম ওরে ভাই দেখেন।
মানে অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্লকের প্রিন্টের মধ্যে, আরো মানে অনেক ডিজাইন আছে।
হুম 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 এটা খুলুন তো ভাই,
আর এগুলো যা আছে ভাই, এটা হচ্ছে জমজম বি। আপনারা যারা জমজম বি এর মধ্যে এতদিন ভাই প্রোডাক্টের জন্য আমাদেরকে পাগল করে ফেলছেন, তো জমজমের ডিজাইন আবার হয়ে পড়ছে একেবারে অফার প্রাইস।
জমজম বি। হুম
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ও হুম
দেখেন ডিজাইন এত সুন্দর, কালার এত কোয়ালিটিফুল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একই শোরুমের ভিতরে 100-র উপরে ডিজাইন থাকবো প্রতিটা কালেকশন।
হুম 100-র উপরে।
হ্যাঁ, প্রতিটা কালেকশন 100টার উপরে করে ডিজাইন থাকবো। আর আমার কাছে কালেকশন আছে প্রায় 100-র উপরে ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে গিয়া আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ।
আর ওড়নার ডিজাইনগুলো প্রতিটা কালেকশনের খুবই সুন্দর ওড়না, 5 হাত ওড়না পাবেন, নামাজি ওড়না পাবেন।
হুম
এই যে দেখেন ওড়নাগুলো, সবগুলো ওড়না একবার মাইপে নিবেন আপনারা যদি সন্দেহ হয়।
একবারে মাইফে নেবেন নাকি ভাই? 5 হাত। হুম আচ্ছা।
5 হাত ওড়না আছে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এরপরে যেটা আছে এটা হচ্ছে তসর সিল্কের মধ্যে।
তসর,
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু খুবই এখন চলতেছে, মানে মার্কেটের মধ্যে খুবই আনকমন একটা ডিজাইন।
তসরটা খুব রানিং ভাই।
হ্যাঁ, খুবই চলে ভালো ভাই।
হুম
এটা হচ্ছে গিয়া জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ডিজাইন।
হুম
আমি প্রতিটা কালেকশন থেকে কিন্তু স্যাম্পল দেখাইতেছি, কারণ আমার যে কালেকশনগুলো আপনাদেরকে যদি এই প্রোডাক্টগুলো আমি যদি সব ডিজাইনগুলো যদি দেখাই, আমি সময়ের কারণে দেখাইতে পারবো না।
হুম কত জুম করেছে। হুম আচ্ছা,
তো ওই ক্ষেত্রে আপনাদেরকে দিচ্ছি মানে স্যাম্পল দেখাই। দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স মালের ডিজাইন, অফার প্রাইস 750।
সিকোয়েন্স। হ্যাঁ হুম হুম
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। অনেকে ভাই মনে করেন নাম বলার দরকার নাই, অনেকে আছে 100 টাকা 200 টাকা প্রোডাক্ট বলে, ওইগুলো কোনো প্রোডাক্ট না। যদি ভালো একটা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান, ভালো একটা দোকান থেকে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। কারণ ভাই একটা ওনার দাম এখন কত আছে বলেন তো? একটা ওনার দাম আছে 120 টাকা থেকে 150 টাকা। তো ওই ক্ষেত্রে আপনার একটা থ্রি পিস কিভাবে দিব 200 টাকায় 300 টাকায়?
অবশ্যই অবশ্যই
তো ভালো দোকান থেকে সবসময় মানে প্রোডাক্ট নেবেন, ভালো সার্ভিস পাবেন। দেখেন এগুলো হচ্ছে সব ডিজাইন যা আছে সব 750 অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রোডাক্ট আছে, হ্যাঁ এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
ওই সুইস কটন।
শুধুমাত্র ভাই পাইকারি জগতের মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে সব রকমের সুবিধা, সব রকমের ফেসিলিটি। তো এগুলোর ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে পাইকারি রেটে।
আচ্ছা
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো এখন খুবই ভালো চলতেছে, কারণ কোয়ালিটিফুল প্রোডাক্ট অবশ্যই ভালো চলার কথাই। তো আমাদের এই সাইডে কিন্তু আরও অনেক কালেকশন আছে।
মাশাআল্লাহ।
আমি যদি শোরুমটা পুরোটা শোরুম আপনাদেরকে দেখাই, এগুলা কালেকশন একবারে আপডেট কালেকশন। যারা বাটিকের মধ্যে এতদিন ডিজাইন খুঁজছিলেন, বাটিকের ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে এখন নতুন স্টকে আবার চলে আসছে।
বাটি।
যারা হ্যাঁ বাটিক, অনেকে কিন্তু ভাই বাটিকের জন্য আমাদেরকে পাগল করে ফেলছেন। দেখেন এগুলো ডিজাইন বাটিকের, মানে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, পাইকারি রেটে। যারা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর 5টা করে কালার থাকে, 1 2 3 4 5, এরকমভাবে 5টা সেট বাই সেট আকারে কিন্তু নিতে হবে।
5 টাকা কালার। হ্যাঁ
যে কোনো কালেকশন নেন 5টায় সেট আকারে নিতে হয়, কারণ আমরা শুধু পাইকারি প্রোডাক্ট সেল করি।
আচ্ছা।
যেগুলো হচ্ছে বাটিকের ডিজাইন, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। বাটিকের মধ্যে 5-6টা ক্যাটাগরি আছে।
দেখেন বাটিকের মধ্যে অনেক কালেকশন আছে দেখেন।
তারপর হ্যাঁ এই সাইডে আরেকটা দেখা যায়, যেটা ইসলামিক একটা জিনিস, জায়নামাজ যারা নেবেন অফার প্রাইসে, মানে এটা আমি বেশি দেখাইলাম না, মাত্র একটা স্যাম্পল দেখাইলাম।
হ্যাঁ এটাও আছে। হ্যাঁ
যারা নিতে চান এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, এইগুলো কি রে ভাই এগুলো?
এরপরে যেটা আছে আপনার এই সাইডে, এগুলা এখন বর্তমানে বান্টি বাজারের মধ্যে, বান্টি বাজার কিন্তু বাটিক নামে পরিচিত।
হুম হুম
তো এই বাটিকগুলো এখন এত ভালো চলতেছে, আপনার ওড়নার ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ডিজাইন।
হুম ওরে ভাই।
এটা হচ্ছে কি আপনার জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মানে যে কালারটা আছে ডিজাইনগুলোর একেবারে আনকমন ডিজাইন, আনকমন একটা কালার।
হুম
কারণ এই ডিজাইনগুলো আপনি অন্য দোকানে পাইবেন না।
একদম বাটিকের ভিতরে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ বাটিকের ভিতরে আমাদের নিজস্ব ডাইঙ্গের এই মালগুলো করা, আনকমন ডিজাইন একবারে।
একবারে আনকমন এগুলো
আর এটা হচ্ছে কি যা ওড়নাগুলো এত সুন্দর সুন্দর ওড়না থাকবে, কারণ প্রতিটা ওড়না প্রতিটা কালেকশন খুবই সুন্দর। আর এটার মধ্যে ভাই বাটিকে দেখা দিছি ভাই, দেখেন এটা হচ্ছে কি আরো একটা কালার।
বাটিকের ভিতরে আরো দুটো দেখান তো ভাই, আরো দুটো দেখান বাটিকের ভিতরে দেখেন।
এরকম ভাবে প্রতিটা ডিজাইনের আপনার 5টা করে কালার হয়, সেট বাই সেট আকারে নিতে হবে যে কোনো ডিজাইন নেন।
আচ্ছা
আর এগুলোর মধ্যে এখন এত পরিমাণ কালার আসছে ভাই, ডিজাইনের শেষ নাই। যদি ডিজাইন সারাদিনও দেখাই ডিজাইন এগুলো শেষ হবে না, কারণ অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। তো এটা হচ্ছে কি আপনার জামার প্রিন্টটা দেখেন, এটা আরও একটা ডিজাইন। এগুলার ডিজাইন ভাই রঙে রঙের ডিজাইন, প্রতিটা কালেকশন খুবই সুন্দর।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ। দেখেন
যারা আসবেন দোকানে, দোকানে এসে আপনার ইচ্ছা মতো আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলো দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে কি আরও একটা ডিজাইন। আর ভাই কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ফেব্রিক্সের কাপড় পাবেন।
আচ্ছা
এরপরে এই সাইডে যা আছে আপনারা সব পাবেন বাটিক। এই সাইডে যত কালেকশন আছে সবগুলো পাবেন বাটিক।
বাটিক এগুলো। হ্যাঁ আচ্ছা।
যে দেখেন কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পাইকারি রেটে।
ওরে ভাই। হ্যাঁ
শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে। তো প্রোডাক্ট বেশিভাবে খুলবো না, কারণ এটা রিজিকের জিনিস।
এইভাবে ফালায় লাভ নাই ভাই, ফালায় ভিডিও করার কোনো দরকার নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা আসবেন, যারা বুঝে এইগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো আসলে আপনারা দেখতে পারবেন মাত্র 12 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই ভাইদের এখান থেকে?
হ্যাঁ, 12 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, আর এইদিকে দেখেন প্রচুর।
এরপরে এই সাইডে যে কালেকশনগুলো আছে এগুলো প্রাইস থাকবে একেবারে কম রেঞ্জের মধ্যে ভালো, মানে 470 টাকা।
হুম হুম এগুলো কি কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে কালামকারির মধ্যে, যারা নেবেন অবশ্যই এগুলোর মধ্যে যে আমি তিনটা ডিজাইন স্যাম্পল দেখাই, তিনটা ডিজাইন খুবই আনকমন ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ডিজাইন আছে।
হুম আচ্ছা দেখাই দেন তো।
এটা হচ্ছে কি আপনার জামার ডিজাইনটা দেখেন, কালার এত সুন্দর কালার, পাকা কালার পাবেন প্রতিটা কালেকশন, রং কস গ্যারান্টি থাকবে।
হুম ওয়াও, কি চমৎকার দেখেন,
হ্যাঁ, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে প্রতিটা কোয়ালিটির মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন পাবেন। আর শুধুমাত্র পাইকারি নেবেন যারা, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় পাইকারি প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন চুন্ডি প্রিন্টের মধ্যে।
চন্ডি প্রিন্টের ভিতরে, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, চন্ডি প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটার মধ্যে কিন্তু এখন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে সান প্যাটেল, এটা মাত্র এখন টাক থেকে আসছে।
হুম মাত্র আসলে এটা, হ্যাঁ
হ্যাঁ, মাত্র কিছুক্ষণ আগে মাত্র আসছে। এই প্রোডাক্টটা এখন এত পরিমাণ সেল হয়, মানে যা বলার বাইরে।
হুম হুম
আমি দুইটা প্রোডাক্ট এই জায়গা থেকে স্যাম্পল দেখাই।
আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখেন, একেবারে আনকমন।
দেখেন এটার কালেকশন এত পরিমাণ চলে, এটার কালার কোয়ালিটি মানে খুবই রানিং একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন।
হুম হুম
এই ডিজাইনটা এখন বর্তমানে খুবই ভালো চলতেছে।
ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
আর এগুলোর ওড়না ডিজাইন এখন খুবই সুন্দর ডিজাইন।
হুম হুম হুম
এরপরে যে ডিজাইনটা আছে এটা কি বলবো ভাই, এই ডিজাইনটা এখন বর্তমানে ভাইরাল একটা ডিজাইন।
ওরে ভাই মাখন, হ্যাঁ ভাই।
হ্যাঁ, মাখন একটা ডিজাইন।
আচ্ছা ওকে।
এই জায়গা থেকে যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই ভাই, এটা এখন এত পরিমাণ সেল হয়, এই যে এটার মধ্যে কালার আছে, ওইটা একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার।
হুম
এগুলো সেট বাই সেট আকারে কিন্তু নিতে হবে, আপনি যেইটাই নেন সেট বাই সেট আকারে নিতে হবে, চারটা করে কালার।
আচ্ছা
শুধুমাত্র পাইকারি যারা নেবেন, এই যে এইরকমভাবে পেটির পেটি মাল আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দিচ্ছি।
হুম পেটি পেটি, হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন ডিজাইনের শেষ নাই ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি মাল, কিন্তু ভাই মাল সবগুলো তো আর এখন খুলে দেখানো সম্ভব না।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি প্রতিটা কালেকশন থেকে আপনাদেরকে মাত্র স্যাম্পল দেখাইতেছি।
না না না।
যে কোনো কালেকশন প্রয়োজন ভাই, লুঙ্গিও আছে, যারা লুঙ্গি নিতে চান এটার সাথে লুঙ্গিটা আমি না খুলি, যারা এটা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এরপরে যেটা আছে এটা হচ্ছে সুপার প্যাটেলের মধ্যে অনেক ডিজাইন আছে।
সুপার পেটের, হ্যাঁ ভাই।
হ্যাঁ, চারটা করে কালার থাকবে, চারটা করে কোয়ালিটি থাকবে প্রতিটা ডিজাইনের।
হুম হুম
দেখেন এটা হচ্ছে, এটার আমি জামা ডিজাইনটা দেখাই, এগুলো থাকবে সালোয়ার প্রিন্ট করা। এটা সালোয়ারটা কিন্তু হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা, এক কালার সালোয়ার না।
সালোয়ার প্রিন্ট করা। হুম
যেটা হচ্ছে কি আপনার জামার ডিজাইনটা, ডিজাইনগুলো থাকবে অনেক আনকমন ডিজাইন, অনেক কোয়ালিটিফুল ডিজাইন।
মাশাআল্লাহ।
দেখেন প্রতিটা ডিজাইনের কালার থাকবে এরকমভাবে চারটা করে কালার, সালোয়ার থাকবে প্রিন্টের সালোয়ার।
আচ্ছা হুম
আর এই সেটে যে কালেকশনগুলো আছে জয়পুরি কালেকশনের মধ্যে একবারে হ্যাঁ আপডেট একটা ডিজাইন, আপডেট একটা কালেকশন, প্রতিটা কালার পেটির পেটি আছে ভাই।
জয়পুরি, হ্যাঁ ভাই, একদম দেখেন।
যারা পাইকারি নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, কারণ আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় পাইকারি প্রোডাক্ট।
হুম
দেখেন এগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, 100% সুতি কাপড় থাকবে প্রতিটা কোয়ালিটির।
ওয়াও,
জয়পুরের মধ্যে ডিজাইন, একবারেই আধুনিক কালেকশন যেগুলা মানে যুগের সাথে তাল মিলিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছে, একবারে নতুন ডিজাইন।
মাশাআল্লাহ।
আমি প্রতিটা কালেকশনেরই স্যাম্পল দেখাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি ভাই, এত পরিমাণ ডিজাইন।
আচ্ছা
এটার মধ্যে আমার কাছে আছে 30টা ডিজাইন, আপনারাই বলেন। আমার কাছে প্রোডাক্ট আছে 100টা আইটেম, 100টা আইটেম থেকে প্রতিটা কোয়ালিটির মধ্যে 30টা 50টা করে ডিজাইন আছে। সব ডিজাইন যদি খুলি আপনার পুরোটা দিন লেগে যাবে একটা ভিডিও দেখতে। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে মাত্র স্যাম্পল দেখাইতেছি, যে কোনো কালেকশন নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে আরও জয়পুরের মধ্যে দুইটা ডিজাইন, মানে অনেক ডিজাইন আছে, আপনারা শুধুমাত্র ফোন করবেন। ওই যে আপনার ভিডিও দেখে যে প্রোডাক্ট নিতেই হবে ওই রকমের কোনো কথা না।
আচ্ছা, এরকম সব পেটি পেটি চলে আসছে এরকম।
আপনি ভিডিও থেকে যে এরকমভাবে কিন্তু, হ্যাঁ এরকমভাবে আমাদের বাংলাদেশের 64 জেলায় পার্সেল চলে যাচ্ছে।
হ্যাঁ,
এটা দেখেন তো যাইব কই,
এই যে দেখেন মৌলভীবাজার।
মৌলভীবাজার।
হ্যাঁ,
আমাদের বা বিভিন্ন এত এত জায়গায় প্রোডাক্ট যায়, এই পার্সেলটা চলে যাচ্ছে মৌলভীবাজার। মানে এটা তো আমাদের পার্সেলগুলো করা হয় সন্ধ্যার দিকে, তো এই ক্ষেত্রে এই জায়গায় একটা করা হয়েছে। যারা নেবেন পাইকারি জগতের মধ্যে সব থেকে ভালো একটা প্রতিষ্ঠান, সব থেকে কোয়ালিটিফুল একটা কালেকশন।
ওকে, তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলে দিন আপনাদের ভাই।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসের থেকে একটু সামনে বান্টি বাজার। যারা আসবেন অবশ্যই পূবালী ব্যাংকের উপরে আমাদের শোরুমটা, হাসিব পাড়ার ফ্যাশন করে বড় একটা গ্লাস করা দোকান দেখবেন। অবশ্যই বান্টি বাজার আসলে এটা আপনার চোখে পড়বেই। আর যারা এটা না বুঝবেন অবশ্যই ফোন করবেন, আমাদের পেজের মধ্যে রিমিক্স যে ভিডিওটা আছে এটা দেওয়া আছে, আপনারা ওইটার সাথে যোগাযোগ করে আসতে পারেন, এবং কি ক্যাপশনে দেওয়া আমাদের নাম্বারটা আছে, ওই জায়গা থেকে আগে নাম্বারটা কালেক্ট করবেন। আর আপনারা সব রকমের কালেকশন পাচ্ছেন আমাদের এই প্রোডাক্ট থেকে, এই শোরুম থেকে।
ওকে ভাই,
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।